নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোনো মুসলমান ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত নেতা নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচিত হলো। কে এই জোহরান মামদানি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের ইতিহাসেই প্রথম কোনো মুসলমান ও দক্ষিণ এশিয়ার বংশোদ্ভূত নেতা নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচিত হল। গত 100 বছরের মধ্যে নিউ ইয়র্কের সর্বকনিষ্ঠ মেয়র হলেন 34 বছর বয়সী মামদানি। নির্বাচন হওয়ার পর প্রথম ভাষণে মামদানি বলেছেন, নিউ ইয়র্কের মানুষ পরিবর্তনের পক্ষে রায় দিয়েছে। সামর্থ্যের মধ্যে থাকা একটি শহরের পক্ষে রায় দিয়েছেন। বন্ধুরা, আমরা একটি রাজনৈতিক রাজবংশকে উৎখাত করেছি। সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, নিউ ইয়র্ক শহর নতুন জন্ম হয়েছে বলে তিনি বলেন। মামদানির বিজয়ের বিষয়টি অনেক আগে থেকেই ধারণা করা হচ্ছিল। নির্বাচন উপলক্ষে শহরের বিভিন্ন স্থানে আগে ভাগেই উৎসবের আয়োজন শুরু করেছে মামদানির সমর্থকরা, যেখানে বিপুল সংখ্যক সমর্থকরা আর ভোটারদের জড়ো হয়ে আনন্দ উল্লাস করতে দেখা গেছে। এই নির্বাচনে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী কার্টিস সিলোয়া এরই মধ্যে মামদানিকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, আমাদের একজন মেয়র নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার রাতে সমর্থকদের একটি দলকে স্লিওয়া বলেন, অবশ্যই আমি তাকে শুভকামনা জানাই, কারণ তিনি যদি ভালো করেন তাহলে আমরাও ভালো করব। নির্বাচন উপলক্ষে শহরের বিভিন্ন স্থানে আয়োজিত ওয়াচ পার্টি এবং বারগুলোতেও ভিড় বাড়ছে। গত 100 বছরের বেশি সময়ের মধ্যে নিউ ইয়র্ক শহরের সর্বকনিষ্ঠ মেয়র হিসেবে নির্বাচিত হলেন জোহরান মামদানি। জোহরান মামদানির নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আইনসভার তিনবারের নির্বাচিত সদস্য। একাধিক প্রতিযোগীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি মেয়র নির্বাচনে দৌড়ে আসেন। বরং শুরুতে ধারণা করা হচ্ছিল ডেমোক্রেটিক পার্টির প্রার্থী নির্বাচনে অ্যান্ড্রু কুমো সহজে জয় পেয়ে যাচ্ছেন। মামদানির জন্ম উগান্ডায়, তবে শিশু মামদানির বড় হয়েছেন দক্ষিণ আফ্রিকার কেপটাউনে। 7 বছর বয়সে বাবা মায়ের হাত ধরে তিনি নিউ ইয়র্কে চলে আসেন। জোহরানের বাবার নাম মাহমুদুর মামদানি। তিনি ব্রিটিশ ভারতে জন্ম নেয় উগান্ডার শিক্ষাবিদ। তিনি নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। মামদানির মায়ের নাম মীরা নায়ার। তিনি বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.